রবি শুক্র কনজাংশন, এটা কি সত্যিই কোনো দারিদ্র যোগ? না, রবি শুক্র চার্টে আছে মানে এটা দারিদ্র যোগ নয়, হয়তো এটার অপব্যাখ্যা হয়েছে। দেখুন, রবি শুক্র, রবি সব থেকে ফায়ারি প্ল্যানেট। ফায়ারি প্ল্যানেট হওয়ার জন্য শুক্রের যে কারকত্ব সেটাকে পুড়িয়ে দেয়, এটা বলা হয়ে থাকে, কিছুটা সত্য। কিন্তু রবি শুক্র থাকলেই যে দারিদ্র যোগ হবে এটা সত্য নয়। সবসময় মাথায় রাখতে হবে কোন সাইনে রয়েছে রবি শুক্র, এটা কিন্তু ম্যাটার করে, এটার কথা কেউ বলেই না। সাইন হচ্ছে কোন সাইনে প্ল্যানেটের অবস্থান রয়েছে, এটা কিন্তু এমন একটা জিনিস যে এটা পুরো রেজাল্টই বদলে দিতে পারে। এখন রবি শুক্র যদি কারো সিংহ বা লিও সাইনে যদি থাকে, এটা অর্থ কষ্ট দেবে, এটা সত্যি কথা। কিন্তু কারোর চার্টে যদি রবি শুক্র বৃষতে থাকে বা তুলাতে থাকে, তুলা রাশিতে বা তুলা সাইনে, অর্থাৎ লিব্রা সাইন বা টরাস সাইনে যদি থাকে, বৃষ সাইনে, তাহলে কি এটা দারিদ্র যোগ এটা সৃষ্টি করবে? কখনোই না। যদি শুক্র ডিগ্রি বেশি থাকে রবির থেকে, কিছু ক্ষেত্রে একও থাকতে পারে, এতে উল্টোটা হবে। কি হবে? এই জাতক জন্মাবার পর বরং বাবার ফাইন্যান্সিয়াল উন্নতি হবে এবং দারিদ্র্য যোগ তো থাকবেই না, বরং খুব সচ্ছল পরিবারে তার জন্ম হবে এবং সচ্ছলতা আসবে, অ্যাফ্লুয়েন্ট পরিবারেই তার জন্ম হবে। তাহলে কোন সাইনে অবস্থান করছে এটা ম্যাটার করে। আবার আমি কি বললাম যে রবি শুক্র যদি লিও বা সিংহ সাইনে যদি থাকে তাহলে আর্থিক কষ্ট দিতে পারে। দিতে পারে কেন বলছি? কারণ এখানেও অন্য প্ল্যানেটের ভূমিকাও রয়েছে। ধরুন লিও সাইনে সান ভেনাস আছে, নেক্সট সাইনে মার্কারি আছে, তার পরের ঘরে অর্থাৎ লিব্রাতে বা তুলাতে স্যাটার্ন আছে। তাহলে কি কোনোদিন দরিদ্র যোগ তৈরি হবে? কোনোদিন দরিদ্র যোগ তৈরি হবে না, বরং ফাইন্যান্সিয়ালি বিশাল গ্রোথ পাবে এই ন্যাটিভ। ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই ভালো হবে এই ন্যাটিভের। তাহলে শুধুমাত্র দুটো প্ল্যানেটের কনজাংশন দেখে, অর্থাৎ সান এবং ভেনাস, রবি এবং শুক্র কনজাংশন থাকলেই যে এটা দারিদ্র যোগ হবে, এটা একদমই ঠিক নয়।